আরে দিলাম গরম গরম শীতে চিংড়ি ফ্রাই ঢেলে, গরম গরম চিংড়ি ফ্রাই, গরম গরম চিংড়ি ফ্রাই ঢেলে দিলাম, একদম গরম গরম।
দারুণ দারুণ। ও
দেখো গরম গরম চিংড়ি মাছ ফ্রাই আজকে।
এ লোভ সামলাতে পারছি না।
এই যে বোতল,
চলো, আর এই নাও প্লেট তোমাদের, এই নাও, সবাই প্লেট নেবে এখান থেকে।
চলো চলো
চলো ফ্লিপ করো, আমি সবার আগে, ঠিক আছে?
চলো,
আচ্ছা
আনলিমিটেড আজকে, আনলিমিটেড, আনলিমিটেড।
আনলিমিটেড,
চলো আনলিমিটেড।
ফাটাফাটি।
চলো
1
1 2
2
3,
3 2, দুটো
হে হে,
চলো দুটোই নাও, দুটোই
দিয়ে সন্তুষ্ট থাকো।
ওহো বন্ধুরা কি করলাম আমি, দুটো চিংড়ি এই গরম গরম, এই গিলুওয়ালাই দেখো, মোটা গিলুওয়ালাই দেখো, গরম গরম।
নাও।
এই বেছে বেছে নেওয়া চলবে না গো।
কেন কাকু এটা বললে হবে না, আমি আর তুমিও বেছে বেছে নাও। ও কি সাইজ, কি সাইজ বন্ধুরা, গরম গরম একদম চিংড়ি ফ্রাই।
দেখো বন্ধুরা, সবচেয়ে বড়টা বেছে বেছে নিয়েছে।
চল ফ্লিপ কর, চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ, যা
যা
কাকিমা যাও, কাকিমা যাও, করো।
পিছনে চলে যাও।
দাঁড়াও, আমার হচ্ছে না,
চলো চলো চলো।
গরম গরম চিংড়ি তাকিয়ে আছে তোমার দিকে,
আহা হচ্ছে না, হচ্ছে না।
কি হচ্ছে না, কি ব্যাপার আজকে আমার?
চলো চলো, আমি একাই মনে হচ্ছে সব খেয়ে নেবো।
তাই তো মনে হচ্ছে।
1
2 2
2
ফর্মে ফিরে আসছে।
3 3 3 4 4 4 4 4 5 5 5
3 4, এ ঘোড়া বহু দৌড়াবে। 5,
দৌড়াচ্ছে।
6 6 6 7 7 7 7
এ ঘোড়া বহু দৌড়াবে। 7
আর নিতে লাগবে না,
8 8 8 8 9 9 9 9 8
8 8। দিদি 8খানা গলদা দিদি, এইভাবে চিংড়ি ফ্রাই।
দাও গলদা। ও 1 2, পাচ্ছি না তো,
2
3।
3 4 5 6 7 8 8 8।
6 7 8 8টা।
চলো দিদি বেরিয়ে যাও, বেরিয়ে যাও, আর এদিক তাকাবে না তুমি, আর এদিক আসবে না।
না আমি আবার নেব।
আসো আসো, এগিয়ে আসো মা, এগিয়ে আসো।
বদি যান, বদি যান।
যাও। হ্যাঁ,
চলো
এক এক হবে হবে।
1
দারুন। 2
2,
আজকে সবাই নেবে, সবাই নেবে।
আরে
আহা চলো প্লেট নাও, দুটো বেছে বেছে নাও, দুটো চিংড়ি শীতের দিনে কামড় মেরে চিংড়ি ফ্রাই।
2 বৌদি, দুই এই সীমাবদ্ধ।
ও 1
এই ফ্রাইয়ের কোনো জবাব নেই,
ও
সত্যি কথা, গরম গরম
2,
লাজবাব।
ভাত আর চিংড়ি মাছ।
চলো চিংড়ি বারবিকিউ, চিংড়ি বারবিকিউ।
ও গন্ধটা যা বেরিয়েছে না, ফাটাফাটি।
চলো বৌদি তোমার দুটো বাচ্চার জন্য আগে নাও।
হ্যাঁ দেখি আগে।
1,
1 2 2 2।
ও
আহা তাহলে হ্যাঁ একটা
আচ্ছা অর্ধেক অর্ধেক দিয়ে দেবে এখন,
একদম একদম।
বাচ্চাকে অর্ধেক অর্ধেক খাওয়াও। চলো
হ্যাঁ বড় বড় দেখাই নিচ্ছি আমি।
বড় দেখে নাও, অর্ধেক অর্ধেক দিতে সুবিধা হবে।
হ্যাঁ এই
হ্যাঁ, বৌদি বাঁচা যাবে না, তাদের নাও।
না না বাঁচা যাবে, বাঁচা যাবে, বাঁচা যাবে,
বেঁচে বাঁচাই নেবো,
হ্যাঁ
বাঁচা যাবে, বাঁচা যাবে। লোভ সামলানো যায় বলো?
বাঁচা যাবে। ও বললে হবে নাকি বাঁচা যাবে না?
দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা আছে না?
বাঁচা, ছোট ছোট বাচ্চা বাঁচা যাবে না।
হ্যাঁ, সুমি সিম্পল লাইফ বলেছে বাঁচা যাবে।
আমার হয়ে গেছে, পারি না।
হ্যাঁ দুটো ছোট ছোট বাচ্চা কেন বাঁচবে না?
হ্যাঁ একদম।
চলো চলো চলো। 1
1
2,
কাকু অত লাফিও না।
বেশি লাফিয়েছে বলে তাই জন্যই পাওনি।
চলো চলো চলো,
না, লাফানোটা কম হয়েছে ওই জন্য।
এক দুই, যাও কাকু পিছনে যাও।
দুই একটু লাফানো। এই যে ওই কাকিমা খেলোনি?
যা যা, না না না,
চলো চলো চলো, এগিয়ে আসো এগিয়ে আসো, দেখা যাক কটা চিংড়ি ফ্রাই পায়।
যাও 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 যাও।
এক, ও হো, তার মানে শেষ পর্যন্ত আমার শাশুড়ি মাও একটা পেলো।
চলো, খাতা তো খুলেছে। না, আমি ভালো খাই না, তাও পেলাম একটা।
চলো চলো,
সুমি ভালো খায়, সুমির জন্য নাও।
না নিজেও খায়, ভালো খায় না, তবে বেশি চিংড়ি মাছ ভালো খায় না, একটা খাবে। চলো, ও কি সাইজটা তুমি নিলে, এটা তো মানে গঙ্গার রাজা মনে হচ্ছে।
এ তিন ভাগ করবো।
চলো চলো চলো, পিছনে যাও।
যা সান্টু,
যা দেখ,
চলো,
দাদু ভাই,
এই যে শুরু হয়ে গেল দাদু ভাই।
এই যে শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল,
দাদু ভাই ফেলতেই হবে,
শুরু শুরু।
শুরু হয়ে গেল।
নিতেই হবে, নিতেই হবে।
হবে হবে।
এক দুই
তবে এই তো হলো দাদু ভাই।
এই তো হয়ে গেল।
দুই। মা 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 যেই বললো এই তো রায় পরিবার সব নিয়ে যাবে, তখনই শান্টু। চলো দুটো। শান্টু তোর দিদাও চায় না আজকে তুই বেশি নে, কারণ এই চিংড়ির ভাগ কেউ দিতে চায় না।
ওর মা তো আটটা নেছে,
এই একটা দাদু ভাই খেলার সময় তোর
চলো
কত আর নেবে?
মাকে সাথে আনবি না, তাহলে এই অবস্থা হচ্ছে, বুঝছিস?
সরে যা সরে যা,
চলো, কৌশিক আছিস এখনো? আমি ভাবলাম
আছি না।
হ্যাঁ তাই তো দেখতে
কৌশিক নেই।
হ্যাঁ চিংড়ি মাছ নিতেই হবে।
পাচ্ছি। আর বেশি তো তোর মা
এক
এক দুই
দুই, কি আমি সব খেয়ে
ওই এত কে খাবে?
তিন
নেবো?
কে খাবে?
তোরা বেশি বলছিস সব দোকান থেকে।
তিন।
হ্যাঁ ফালতু ফালতু কথা, তারা বেছে নেয় যখন, আমি একটু বড় বড় তা নিতে হবে।
শান্টু বলছে ওই বাড়ি।
হ্যাঁ
এক, কৌশিক, কৌশিকের ওয়াইফ।
এই এই, তুই এখন বড়টা নিচ্ছিস কেন? তুই ছোটটা নে।
এই ভাই একটা রাখ না।
এই তুই তো ছোট পাইছিস।
এইভাবে চলবে না।
বন্ধুরা কৌশিক পেলো, কৌশিকের গার্লফ্রেন্ড পেলো, কৌশিকের শাশুড়ি মা পেলো, এখন শ্বশুরের জন্য চুরি করে নিচ্ছে।
এই তুই না, তুই না, তুই না।
যাও মেরে দিয়েছে, যাও চলে যাও, পিছনে চলে যাও, নিয়ে এসো।
আচ্ছা যা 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 যা।
এবার আমার পালা, চলো এবার পাবো পাবো।
হ্যাঁ, তোমার পালা।
একটাও পাবি না।
এক,
এক।
দুই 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 দুই।
এ মাত্র একটা।
আহা আহা,
চলো চলো।
কাকিমা
কাকিমা এবার নিতেই হবে, নিতেই হবে।
এইভাবে দেখি হবে হবে ফেলতেই হবে, ফেলতেই হবে।
হবে হবে হবে।
কাকিমা কাকিমা পুরো পড়েছিল, কাকিমা পুরো পড়েছিল, পড়ে আবার
ভাগ্যে নেই আমার আজকে বন্ধুরা।
এর থেকে কষ্ট আর কিছু নেই।
বন্ধুরা জানে আজকে আমার ভাগ্যে নেই।
হবে হবে কাকিমা, হবে, নিশ্চয়ই হবে।
সত্যি কথা ভাগ্যে নেই কাকিমার।
চলো, আহা, যাও পিছনে চলে যাও।
আরে বৌদি কি করছেন?
চলো,
এক
এ হে, চলো চলো চলো।
যা কাউন্টও করতে পারলাম না, আমি কাউন্ট করতে পারলাম না।
এ হে,
কি হচ্ছে?
সব ব্লক, মানে সবাই বন্ধুরা এত এক্সাইটেড যে নিতেই হবে, এর জন্য ব্লক সব।
চলো তাই
চলো,
সত্যি তাই।
ঠিক আছে
আহা, আজকে সবাই ফ্লপ, সবাই ফ্লপ।
এই তো ব্লক, সব ফ্লপ, সব ফ্লপ।
কি হচ্ছে?
আসো পরবর্তী খেলোয়াড়,
শান্টু, ও তুমি
দাদু ভাই।
আসো আসো।
শান্টু এগিয়ে আয়।
ও আচ্ছা,
এই তো এক,
দারুণ দারুণ।
দুই।
হ্যাঁ একটা কইছি, একটাই।
ইহি, চলো বেছে নাও, বেছে নাও, নিজের ইচ্ছে মতো বেছে নাও।
ও কোনো কথা হবে না। চলো নেক্সট শান্টু এগিয়ে আয়,
সুমি আর উজ্জ্বল।
চলো এগিয়ে আয় শান্টু। এবার একটা দেখ শাশুড়ি মার জন্য পাস কিনা। এ হে,
আহারে, এইবার কেউ পারলো না, ব্যাপারটা কি?
চলো চলো এবার কৌশিক এসছে ওর শ্বশুর বাবার জন্য নিতে।
ভুলভাল কথা বলে শুধু। এই ফালতু কথা বন্ধ করবি?
চলো
আচ্ছা ফেল কর, ওদিক কাঁদিস না।
ফালতু কথা বন্ধ কর।
এ হে, চলো বন্ধুরা।
এই জন্য আমি ফালতু কথা হয় না।
নাও নাও নাও, উজ্জ্বল নাও, উজ্জ্বল নাও। আরে
সরিন যা
ও ভগবান কেন হচ্ছে না।
এই তুই নে,
চলো চলো চলো,
হবে, সরিন হবে।
এক
দুই, যা
এক এক এক,
নে নে।
এক,
একটি তোরটা আমার থালায় নিয়ে নিচ্ছি, ঠিক আছে? আমি তোকে দিয়ে দেবো, তোরটা আলাদা রইলো।
তুই মনে করে নিয়ে নিবি।
চলো নেক্সট। এই তো এক
এই তো খাতা খুলে গেছে।
এক। আচ্ছা কাকিমা, কাকিমা এইখানে কটা আছে চিংড়ি?
তাও একটা পেয়েছি তো ব্যাস। হ্যাঁ বলো, এখানে চারটে আছে।
চারটে। এটা ধরো, এটা তুমি খাও।
হুম,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কাকিমা, ঠিক আছে, ব্যাস ঠিক আছে কাকিমা।
আমি জিতেছি, আমি জিতেছি।
বন্ধুরা
কাকিমা প্লেট তো পাওনি, একটা পেয়েছো।
তুমি একটা পেয়েছো কাকিমা, প্লেটটা রাখো,
আমি একটা
বন্ধুরা আমি সত্যি বলতে বন্ধুরা আমি লোভ সামলাতে পারিনি, অনেকগুলো চিংড়ি তো দেখে লোভটা, তোমাদের কাছে ক্ষমা প্রার্থী।
প্লেটটা রাখো।
আমি খেলার রুলস ব্রেক করলাম, আমি লোভ সামলাতে পারিনি, নিজের কাছে নিজে ভুল করলাম।
তাহলে খেলা এখানেই তো শেষ। তাই তো, আমি তো জিতেছি না, তাহলে তো আমি নেবো না আগে।
তা আমার
কেন তুমি নেবে? একটা তুমি জিতেছো।
না একটা না, আমি নেবো।
হবে না, হবে না। তাহলে যে সব থেকে বেশি জিতেছে প্লেটটা তার।
আরে ঠিক আছে, আমি দিয়ে দিলাম, আমি দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা না আমি সব নিতে চাই না, যেহেতু আমি রুলসটা ব্রেক করেছি, সবাই যে যেটা পেয়েছে সে সেটা খাবে।
একদম। হুম,
আর আশেপাশে ছোট ছোট ভাই বোন আছে, কারণ এতগুলো চিংড়ি তো সবার পক্ষে খাওয়া সম্ভব না।
একদমই তাই।
না না, একদমই না।
সবাইকে নিয়ে ক্যামেরাম্যান বা অন্য অন্য এডিটার যারা যারা আছে সবাই মিলেমিশে খাবো।
সবাই মিলে একদম
তো বন্ধুরা, আর আজকে এই ভুলটা করার জন্য আমি ক্ষমা প্রার্থী, কারণ খেলার রুলসটা আমি ব্রেক করেছি। তো দেখা হবে নতুন কোনো দিন তোমরা আমাকে ক্ষমা করেছো তো?
নতুন কোনো ভিডিওতে।
একদম।
একদম
দর্শক বন্ধুরা তোমরাও আমাকে ক্ষমা করে দিও। তাহলে আজকের মতো
একদম। আজকের মতো টাটা।
টাটা।
টাটা।